5 উইকেট নিয়ে ম্যাচের সেরা সেই আর্শদীপ প্রবল সমস্যায় পড়েছিলেন ম্যাচের মাঝেই, কিন্তু কেন? 5 উইকেট নিয়ে প্রথম একদিনের ম্যাচে একার হাতেই শেষ করে দিয়েছেন দক্ষিণ আফ্রিকার ব্যাটিংকে। ম্যাচের সেরাও হয়েছেন তিনি। সেই আর্শদীপ সিংহই ম্যাচের মাঝে প্রবল সমস্যায় পড়েছিলেন। নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছিল তার। দ্রুত পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার কারণেই সাফল্য পেয়েছেন বলে জানালেন ভারতের পেসার। জোহানেসবার্গের নিউ ওয়ান স্টেডিয়ামে ছিল রবিবার ম্যাচ। সেই স্টেডিয়াম সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৬০০০ ফুট উঁচু। সেখানে খেলতে গিয়ে সমস্যায় পড়েছিলেন বলে জানালেন আর্শদীপ। ম্যাচের পর বললেন, এখনও শরীরে কিছুটা ব্যথা রয়েছে, তবে সমস্যা হচ্ছে না। কয়েক ওভার বল করার পরে জানতে পারলাম যে স্টেডিয়ামটা এত উঁচুতে, বাকি মাঠগুলোর থেকে এটা অনেক আলাদা। তখন নিঃশ্বাস নিতেই সমস্যা হচ্ছিল। সেখান থেকে ম্যাচে ফিরে আসার জন্য ধন্যবাদ রাহুল ভাইকে। ও আমাকে বলেছিল 5 উইকেট নেওয়ার চেষ্টা করতে। cricket জীবনে প্রথম 4টি একদিনের ম্যাচে কোনো উইকেট নিতে পারেননি আর্শদীপ। পঞ্চম ম্যাচে এক ইনিংসেই 5টি উইকেট নিলেন। সেই প্রসঙ্গে আর্শদীপ জানিয়েছেন, ম্যাচের আগে বেশ খানিকটা চাপেই ছিলেন তিনি। পাঞ্জাবের পেসারের কথায়, আগে কোনোদিনও ভারতের হয়ে একদিনে cricket এ উইকেট নিইনি, তাই একটু চাপে ছিলাম। আজ একসঙ্গে 5টা পেয়ে বেশ ভালো লাগছে। চেষ্টা করছিলাম ব্যাটারদের বোল্ড করার বা এলবিডব্লিউর ফাঁদে ফেলার। আর্শদীপ জানিয়েছেন, পরিস্থিতির সঙ্গে দ্রুত মানিয়ে নেওয়ার কারণেই সাফল্য পেয়েছেন তিনি। তার কথায়, নিজের ভূমিকা উপভোগ করেছি। আমাদের দলের আসল কথাই হলো মানিয়ে নেওয়া। দেশের হয়ে খেলা আমার কাছে সবসময় আনন্দের। পরিশ্রম করার পর সাফল্য পেয়ে ভালো লাগছে। আপনাদের কি মনে হয়, arshdeep singh কি ভবিষ্যতে মোহাম্মদ শামি, জসপ্রীত বুমরাকেও টপকাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।